যা যা মন চায় খালি মন খুলে কিনেন, 130 নেন। মেলার অফার চলছে, মেলা শেষে অফার চলছে, 130 অফার চলছে।
আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে click the subscribe button and hit the notification button.
যা নেবেন 120,
এই যে এদিকে 130, খালি 130, 130, দামারটা কমে লন, 130 লন, দেখে দেখে লন, বাচ্চা লন, খালি মামার ডাল লন, 130 লন, 200-300 লাগে না, খালি 130, 130, 130, একদমে লন, 130 লন, দেখে দেখে লন, মামার ডাল লন, 130 লন, 130, 200-300 লাগে না, 200-300 লাগে না, খালি 130 লন।
130।
একদম এক রেট, দামাদামি ফার্ম গেট 130, 130, 130, যে কোনো আইটেম যে কোনো পণ্য মাত্র 130, 130, 130। আইটেম চলছে, মামার অফার চলছে, মেলার অফার চলছে, 130 অফার চলছে, দামারটা কমে লন, 130 লন, 130, 130, 130, যে কোনো আইটেম যে কোনো পণ্য মাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকা। এই যে মামারটা একদম এক রেট, দামাদামি ফার্ম গেট একদম লন, খালি মামারটা লন, 130 লন, 130 লন, খালি 130 লন, 130 লন, দামারটা কমে লন, 130 লন, খালি খবর লন, মামার খবর লন, 130 লন, একদম লন, 130 লন, দেখে লন, এই যে খালি মামার বড়টা 130, আসেন 130 অফার গেল, হ্যালো 130, যা যা মন চায় খালি মন খুলে কিনেন, 130 নেন। মেলার অফার চলছে, মেলা শেষে অফার চলছে, 130 অফার চলছে, একদম লন, 130 লন, দেখে লন, 130 লন, বাচ্চা লন, খালি মামারটা লন, 130, এক যে খালি 130, 130, 130, এক যে খালি দেখাইতে হবে না বেশি, 130, খালি দেখাইলে হবে না বেচতে হইব, 130, 130, খালি 130, একদম লন, 130 লন, দেখে দেখে লন, মামারটা লন, 130 লন, এক যে খালি খবর লন, 130, 130, 130, যে কোনো আইটেম যে কোনো পণ্য মাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকা। অফার চলছে, মেলার অফার চলছে, 130 অফার চলছে, 130, 130, যে কোনো আইটেম যে কোনো পণ্য মাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকা।